আজ 16ই ডিসেম্বর বিজয় দিবস। যেই বিজয় দিবসে বাংলার আনাচে কানাচে বিভিন্ন জায়গায় আমার জানা মতে অনেক যুবকেরা এমন কাজ করতেছে যার দ্বারা নিজেদের গুনাহ হচ্ছে। অর্থাৎ অনেকে কনসার্ট করতেছে, গান বাজনা বাদ্যযন্ত্রর ব্যবস্থা করতেছে, এর দ্বারা নিজেদেরই গুনাহ হচ্ছে। আর আজকের এই কোদালিয়ার যুবকেরা শহীদগণ এবং আমাদের যারাই কবরে চলে গেছেন, সকল কবরবাসীদের রুহের মাগফিরাত কামনায় উলামায়ে কেরামদেরকে দাওয়াত দিয়ে আজকে ওয়াজ মাহফিল এবং দোয়ার আয়োজন করেছেন। এটাই হচ্ছে আমাদের মৃত ব্যক্তিদের জন্য সওয়াব প্রেরণ করার উত্তম মাধ্যম। তাই আমি শুরুতেই বলবো, আমরা সকলে এই জান্নাতের বাগানে নিজে আসব, অন্যদেরকে নিয়ে আসার জন্য চেষ্টা করব। অনেকে অবগত আছেন, আজই বেলা 1টার দিকে আপনাদের এই পাশে মেন রোডে গাড়ির অ্যাক্সিডেন্ট হয়ে এক যুবক জায়গায় শেষ। আসতেছিলাম, গাড়িওয়ালা দেখাইলো, হুজুর, মাথা ছিল এখানে, ব্রিজের ওই পাশে, আর ওই মৃত ব্যক্তির দেহ ছিল ব্রিজ থেকে প্রায় কয়েক হাত, প্রায় আমার আনুমানিক 30-40 হাত দূরে রক্ত মাখা দেখলাম, সেখানে ছিল মৃত ব্যক্তির দেহ। ওই বালিয়ার খালিদের জানা ছিল না, যেই ছেলেটি মারা গেল তার নাম শুনেছি খালিদ, আপনাদের পাশের গ্রাম জগদিয়া বালিয়া বাড়ি। ওই যুবকের জানা ছিল না আমার জীবনের শেষ দিনই আজকে, আমার জীবনের শেষ 16ই ডিসেম্বর 2024, এটা তার জানা ছিল না। এইভাবে আমাদেরও কারো জানা নেই আজকের দিনটি আমরা কি পার করতে পারবো কিনা। সেজন্য কোদালিয়া, শহীদনগর এবং অন্যান্য এলাকার যুবক ভাইয়েরা, মুরব্বী বাবারা, ও মা ও বোনেরা, একটু খেয়াল করিয়া দেখো, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে হায়াত দিয়ে দুনিয়ায় প্রেরণ করেছেন। হায়াত অনেক বড় একটা নিয়ামত।